হাতিয়ায় যৌথ অভিযানে আগ্নেয়াস্ত্র ও স্বর্ণালংকারসহ ৪ জন আটক। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে দেশীয় আগ্নেয়াস্ত্র, চোরাইকৃত স্বর্ণালংকার ও ডাকাতির সরঞ্জামসহ ৪ জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে রয়েছেন দুই দুর্ধর্ষ ডাকাত, এক নারী সহযোগী ও এক চোরাই স্বর্ণ ব্যবসায়ী। মঙ্গলবার ১ জুলাই সকালে বাংলাদেশ কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ৩০ জুন রাত ২টা থেকে ১ জুলাই সকাল ৮টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন হাতিয়া ও হাতিয়া থানা পুলিশের সমন্বয়ে উপজেলার বুড়িরচর ইউনিয়নের দুর্গম এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে শামীম ডাকাত বাহিনীর সক্রিয় দুই সদস্য মোহাম্মদ সোহেল ও মোহাম্মদ সুমন উদ্দিন, নারী সহযোগী মোসাম্মদ পারুল বেগমকে ৫টি দেশীয় আগ্নেয়াস্ত্র, অস্ত্র তৈরির সরঞ্জাম, ডাকাতি কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, ২ বোতল চেতনানাশক ওষুধ, ২ ভরি ১২ আনা তামার উপর স্বর্ণের প্রলেপ দেওয়া চোরাই ছুরি এবং ১০ ভরি ১৩ আনা চোরাই রূপার অলংকার সহ আটক করা হয়। পরবর্তীতে আটক ডাকাতদের তথ্যের ভিত্তিতে সোনাদিয়া ইউনিয়নের মাইজদী বাজার অবস্থিত প্রিয়া জুয়েলার্স থেকে বিভিন্ন সময়ে ডাকাতি করা ২০ ভরি ৪ রত্তি ৮ পয়েন্ট চোরাইকৃত স্বর্ণ অলংকার উদ্ধার করা হয়। চোরাইকৃত স্বর্ণ মজুত ও ক্রয়ের সঙ্গে সংশ্লিষ্ট অভিযোগে প্রিয়া জুয়েলার্সের মালিক উজ্জ্বল বণিককে আটক করা হয়। আটককৃত ডাকাত ও নারী সহযোগী বুড়িরচর এলাকার এবং স্বর্ণ ব্যবসায়ী উজ্জ্বল বণিক ওছখালী লক্ষ্মীদিয়া এলাকার বাসিন্দা। আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড জানায়, উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষায় তারা ২৪ ঘণ্টা টহল অব্যাহত রেখেছে, যার ফলে এসব অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি অনেকটাই উন্নত হয়েছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান তারা। আব্দুর রহমান, হাতিয়া টিভি।